সবাই পাবে না লোন, সবাই যে লোন পাবে সেটা না। সিভিক এবং ভিলেজ পুলিশদের লোন দেওয়ার জন্য রাজি হয়েছে একটা ব্যাংক, সেই জন্য কি সব সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরাই লোন পাবে? না। কারা কারা পাবে এবং কারা কারা পাবে না সেটা আজকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা ফুল দেখেন, শেষ অবধি দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর যদি স্কিপ করে ফেলেন তাহলে কোনো জায়গায় হয়তো আপনারা শুনতে পারবেন না, তখন ওই জিনিসটা আবার ভুল করে দিবেন লোন পাওয়ার সময়। অতএব আপনি যদি একবার আবেদনের সাথে সাথেই যদি লোনটা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা নিখুঁতভাবে দেখতে হবে এবং কোনো স্কিপ ছাড়াই দেখতে হবে ফুল ভিডিওটা এবং শুনতে হবে কথাগুলো মনোযোগ সহকারে। তো যাই হোক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, আর সঙ্গে রয়েছি বিনয়। আজকের যেটা আলোচ্য বিষয়, আপনারা তো জেনে গেলেন যে কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায়, নিউজ পেপার এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা দেখে আসছেন যে সিভিকরা এবার রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ পাবেন, ঋণ পাবেন বা লোন পাবেন বা যাই হোক কিছু একটা পাবেন। কত টাকা পাবেন? এক লক্ষ টাকা। সেটা কি তাহলে সবাই পাবে? না, সবাই পাবে না। সাধারণত সেই সকল সিভিক ভলেন্টিয়ার্সরা পাবে যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা এতদিন ধরে বুদ্ধিমানের কাজ করছে। কি বুদ্ধিমানের কাজ? অনেক সিভিক ভলেন্টিয়ার্স আবার হয়তো কোনো কারণবশত সেই কাজটা করতে পারেনি বা তার জন্য এটা সহজলভ্য ছিল না বলে হয়ে উঠতে পারেনি। আর কোন কোন সিভিক ভলেন্টিয়ার্সরাই এলিজেবল হবে এই লোনটা এবং খুব দ্রুত সহকারে পাবে, চলুন আজকে সেটাই আলোচনা করব। এতদিন সিভিক ভলেন্টিয়ার্সরা বিভিন্ন ব্যাংকে ঘুরে ফিরে দেখছে, ট্রাই করে দেখছে লোন পাওয়ার জন্য, কিন্তু তাদের যে ওয়েজেস বা রেমুনারেশন খুব কম হওয়ার কারণে তারা কিন্তু লোন পায়নি এবং তাদেরকে লোন না দেওয়ার জন্য এরকম কোনো নির্দেশ তো দেয়নি ব্যাংকে। কিন্তু এবার সব কিছু বিবেচনা করে বুঝে দেখেছেন, তার জন্য এবার ব্যাংকের কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন বিভিন্ন ব্যাংকে, যাতে সিভিক ভলেন্টিয়ার্সরা লোন পায়। সেই প্রস্তাবে শুধুমাত্র একটি ব্যাংক সাড়া দিয়েছে, সেটা হচ্ছে state bank of India. R state bank of India কিন্তু সবাইকে খাতা খোলার নির্দেশ অনেক দিন আগে থেকেই দিচ্ছে। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্স যারা আছে তারা cooperative bank, Canara bank, United bank, বিভিন্ন আংফাং ব্যাংকে, মানে যেগুলো আর কি আরবিআইয়ের আন্ডারে নেয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক নেয়, সেগুলোর আন্ডারে তারা খাতা খুলে বসে আছে, ঠিক আছে। সেই কারণে তাদের কিন্তু লোনটা হবে না। কেন হবে না? যাদের এসবিআইতে লোন অ্যাকাউন্ট আছে এবং তারা পিএসপি অ্যাকাউন্টের আন্ডারে, ইয়ানি কি পুলিশ স্যালারি প্যাকেজ যাদের অ্যাকাউন্টের সিল বসে গেছে, সেই সকল ছেলেরা যদি লোনের জন্য আবেদন করেন তাহলে তাদের লোনটা খুব তাড়াতাড়ি হবে এবং তারাই পাবে। আর যে সকল সিভিকরা এখনও এসবিআইতে অ্যাকাউন্ট করেনি বা এসবিআইতে অ্যাকাউন্ট করেছে অথচ পিএসপি অ্যাকাউন্ট করেনি, তাদের কিন্তু লোন পেতে দেরি হবে। ঠিক আছে, অতএব আপনারা দ্রুত সহকারে আপনার অ্যাকাউন্টটাকে এসবিআইতে কনভার্ট করেন এবং না হলে অ্যাকাউন্টটা চেঞ্জ করেন। অ্যাকাউন্ট কীভাবে চেঞ্জ চেঞ্জ করতে হবে সেই বিষয়ে আমি কয়েকদিন পর আবার একটা ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকবেন। সেই ভিডিওতে আমি বিস্তারিত বলে দিব আপনাদের স্যালারি অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করবেন এবং কোথায় গেলে আপনারা সেই সুবিধাটা পাবেন। আর নাহলে আপনারা এখন আপনাদের মনিটরদের জিজ্ঞাসা করতে পারেন, আর নাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বিস্তারিতভাবে আপনাদেরকে আমি জানাবো এবং আপনারাও খুব সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তো আপনাকে প্রথম তো ব্যাংক অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে পে স্লিপ দিয়ে দিতে হবে অ্যাকাউন্টের সাথে এসবিআইতে, তাহলে আপনার অ্যাকাউন্টটির সাথে সাথে পিএসপি অ্যাকাউন্ট হয়ে যাবে। ঠিক আছে, এবার পে স্লিপ কোথায় পাবেন আমি সেই পরবর্তী ভিডিওতে আমি সব কিছু বলে দেবো। ঠিক আছে, আপনারা এই অ্যাপ এই অ্যাপ্লাইটা করে থাকেন, এই ফর্মুলাটা দেখবেন আপনার পিএসপি অ্যাকাউন্ট হতে দেরি লাগবে না। আপনি অ্যাকাউন্ট খুলতে গেছেন কিন্তু সাথে পিএসপি পে স্লিপ নিয়ে যাননি, তাহলে কিন্তু হবে না। যাই হোক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।